পুরো পৃথিবী এখন যেন এক অদৃশ্য উত্তপ্ত চুল্লি। চারদিকে ধোঁয়া, ভেতরে চাপা আগুন, আর উপরে ঘুরছে শক্তির খেলায় ঝলসে যাওয়া বাতাস। গেল বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল সেই আগুনকে যেন দিয়েছে আরও উস্কে। কারণ এই বছরই বিশ্ব দেখেছে অস্ত্র বিক্রির হিড়িক, যা ছুঁয়ে গেছে ইতিহাসের সর্বোচ্চ স্তর। ইউরোপের অন্যান্য দেশের পাশাপাশি তুরস্কও অস্ত্র বিক্রির এই তালিকায় তুলে ধরেছে তার শক্ত অবস্থান। বৈশ্বিক অস্ত্র বিক্রির তালিকায় তারা উঠে এসেছে পঞ্চম স্থানে। গেল এক ডিসেম্বর সোমবার Stockholm International Peace Research Institute S I P R I প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে জানানো হয়েছে এ তথ্য।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
প্রতিবেদনে আরও বলা হয়, বিশ্বের বৃহত্তম একশোটি প্রতিরক্ষা কোম্পানির সম্মিলিত রাজস্ব গেল বছর পাঁচ দশমিক নয় শতাংশ বেড়ে দাঁড়িয়েছে ছয়শো উনআশি বিলিয়ন ডলারে, যা দু হাজার আঠারো সালের পর সর্বোচ্চ বৃদ্ধি। এসআইপিআরআই এই প্রবৃদ্ধির মূল কারণ হিসেবে উল্লেখ করেছে ইউক্রেন এবং গাজার চলমান যুদ্ধ, আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি এবং বিশ্ব শক্তিগুলোর বাড়তি প্রতিরক্ষা বিনিয়োগকেই, যা শুধু টাকা নয়, এটা যুদ্ধের ভয়, রাজনীতির খেল আর শক্তির হিসাবের চিহ্নকেই করছে প্রকাশ। এই দৌড়ে যারা সবচেয়ে বেশি এগিয়ে তারা হলো মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপ, কারণ এই প্রবৃদ্ধির বেশিরভাগ অংশই দখল করে রেখেছে তারা। একসঙ্গে বিক্রি করেছে প্রায় তিনশো চৌত্রিশ বিলিয়ন ডলারের অস্ত্র। প্রতিবেদনে বলা হয়, ইউরোপের ছাব্বিশটি কোম্পানির মধ্যে তেইশটি কোম্পানিরই রাজস্ব বৃদ্ধি পেয়েছে, যার ফলে সামগ্রিক আঞ্চলিক বিক্রয় তেরো শতাংশ বেড়ে দাঁড়িয়েছে একশো একান্ন বিলিয়ন ডলারে। তুর্কি সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে জানা যায়, অস্ত্র বিক্রিতে তুরস্ক পৌঁছেছে পঞ্চম স্থানে। তাদের প্রধান বিক্রিত অস্ত্রগুলোর মধ্যে রয়েছে MKE, Baykar, TAI এবং Roketsan. দেশটির বার্ষিক অস্ত্র বিক্রি বৃদ্ধি পেয়েছে এগারো শতাংশ, যার মোট রাজস্ব পৌঁছেছে দশ দশমিক এক বিলিয়ন ডলারে। অন্যদিকে নিষেধাজ্ঞায় ঠাসা রাশিয়া শ্রমিক ঘাটতি সত্ত্বেও তাদের সংস্থাগুলো বাড়িয়েছে তাদের আয়। শক্তিশালী অভ্যন্তরীণ চাহিদার কারণে তাদের রাজস্ব তেইশ শতাংশ বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ দশমিক দুই বিলিয়ন ডলারে। পাশাপাশি এবার মধ্যপ্রাচ্য উঠে এসেছে শীর্ষ তালিকায়। সর্বোচ্চ অস্ত্র বিক্রির মধ্য দিয়ে তারা জায়গা করে নিয়েছে তালিকার শীর্ষ একশোতে। তাদের নয়টি কোম্পানি উৎপাদন করেছে একত্রিশ বিলিয়ন ডলারের অস্ত্র। এদিকে গাজার যুদ্ধ নিয়ে যতই হোক সমালোচনা, এর মাঝেও অস্ত্রের বিক্রি বাড়িয়েছে বর্বর ইসরায়েল, যেন ধোয়ার মাঝেও লুকিয়ে থাকা আরেকটি দ্বৈত ছবি। Howlader Shamim, Rtv.